শুভ উদ্বোধন ঘোষণা করছি।
একটা উপহারমূলক খেলা দেখানোর জন্য উভয় দলকে আমি স্বাগত জানাই। এটা আয়োজন করেছে এই খেলার, এই খেলাকে সাফল্য মণ্ডিত
একটা জাঁকজমকপূর্ণ খেলা উপহার দেবেন উভয় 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 দল। এবং আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই
আমরা শুভকামনা জানাচ্ছি আজকের সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান।
এই খেলাকে একটা উপহারমূলক খেলা দেখানোর জন্য উভয় দলকে আমি স্বাগত জানাই। আর আমি আশা করব আমাদের ছেলেপেলেরা একটা আয়োজন করেছে এই খেলার, এই খেলাকে সাফল্য মণ্ডিত করার জন্য আমি দুই দলের খেলোয়াড়দেরকে কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিছু বলা লাগবে? ওটা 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 আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল খেলার সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি এবং খেলা পরিচালক উপস্থিত আছেন বিভিন্ন গ্রাম থেকে আগত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উভয় টিম। আমি আশা রাখবো যে আজকের একটা একটা জাঁকজমকপূর্ণ খেলা উপহার দেবেন উভয় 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 দল। এবং আমরা যে খেলা পরিচালক আছে, আমাদের খেলা পরিচালকেরই যে সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্তগুলো গণ্য হবে, অযথা আপনারা মাঠের মধ্যে হই হাল্লা করবেন না, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি সকলকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এবং পাঁচগ্রাম খেলোয়াড় কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচের শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা শুভকামনা জানাচ্ছি আজকের সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান।